এ কিরকম সর্দার না আসে না, চলে যাচ্ছি।
আসছে হয়তো, দাঁড়া তো একটু ধৈর্য ধর না। ও তো সর্দার আসছে, চুপ কর চুপ কর।
সর্দার কি করব বলবেন তো?
না মামা সর্দার, কথা বলা দরকার, কিন্তু আমি বেশি কথা পছন্দ করি না। এই, তুই বলে দে।
এই একটা ছেলেকে কিডন্যাপ করতে হবে, সুপারি পেয়েছি, তোকে আমি ফটো পাঠিয়ে দিয়েছি, ছেলেটাকে এক্ষুনি তুলে আন, ঠিক আছে?
ঠিক আছে চল আয়। সর্দার,
এই তোল।
এই যা গিয়ে চোখটা খোল।
এই তোদের সর্দার, আমাদের আর বুড়ো আইলি না, প্যান্টটা মুতে দিবি।
এই ও সব মুত কার বলে দেখাচ্ছি। এই ধর মুত কার বলে ওর দেখায়। কিরাম লাগলো? হ্যাঁ,
এত নোনতা।
ডাক্তার গরুর ওরও নোনতা পানি খাওয়াবো আজকের, আসুক।